দর্শক, সরাসরি যুক্ত করেছি গোয়ালন্দ উপজেলার দৌলতদিয়া ইউনিয়নের হামিদ মিদ্দার হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছেন জনবহুল একটি এলাকা হামিদ মিদ্দার হাট এবং চর অঞ্চলের মানুষের বসবাস এখানে বেশি। এই অঞ্চলে এসে সাধারণ মানুষের কাছে রাজবাড়ী এক আসনের মা মাটি মানুষের নেতা এডভোকেট আসলাম মিয়ার পক্ষে প্রচার প্রচারণা এবং আসলাম মিয়ার পক্ষে লিফলেট বিতরণ কার্যক্রম করছে গোয়ালন্দ উপজেলা যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল, কৃষক দলের যৌথ আয়োজনে কিন্তু এই প্রোগ্রামটি চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দৌলতদিয়া ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক তিনিও উপস্থিত আছেন। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি গোয়ালন্দ উপজেলা যুবদলের সদস্য সচিব সানোয়ার আহমেদ, গোয়ালন্দ উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আবু সাইদ মন্ডল এবং কৃষক দলের অন্যতম নেতা আকবর সহ অন্যান্য নেতৃবৃন্দরা কিন্তু রয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি যে স্বতঃস্ফূর্ত ভাবে কিন্তু এই প্রোগ্রামটি কার্যক্রম চলছে। এখানে শত শত নেতাদের উপস্থিতি এবং সকলে মিলে কিন্তু এই প্রোগ্রামটি বাস্তবায়ন করছেন। প্রত্যেকটা নেতার হাতে, প্রত্যেকটা সাধারণ মানুষের হাতে আসলাম ভাইয়ের পক্ষ থেকে কিন্তু এই লিফলেট পৌঁছে দিচ্ছেন এবং সকলেই বলছেন আসলাম ভাইয়ের জন্য দোয়া কামনা করছেন। আসলাম ভাইয়ের পক্ষে সবাই লিফলেট বিতরণ কার্যক্রম করছেন এবং সবাই বলছেন যে আগামী যে সংসদ নির্বাচন আসবে সেই সংসদ নির্বাচনে আসলাম ভাই যেন ধানের শীষ প্রতীকে মনোনীত হন এবং তিনি তিনি যে রাজবাড়ী উন্নত রাজবাড়ির স্বপ্ন দেখেছেন সেই স্বপ্নটি যেন বাস্তবায়ন হয়। নেতাকর্মীরা একটি কথা বলে থাকেন, আসলাম ভাই দীর্ঘ সতেরোটি বছর রাজবাড়ী জেলা বিএনপি এবং প্রত্যেকটা সহযোগী সংগঠনকে সংগঠনকে যেভাবে শক্তিশালী করেছেন তারই ধারাবাহিকতায় উনি উনি নমিনেশন পাওয়ার একজন যোগ্য ব্যক্তি বলে রাজনৈতিক নেতাকর্মীরা মনে করেন। রাজনৈতিক নেতাকর্মীরা সবাই কিন্তু অপেক্ষায় রয়েছেন কবে দাদু কবে জাতীয় সংসদ নির্বাচনের নতুন দিনক্ষণ ঠিক হবে এবং এই আসনে যেন আসলাম ভাই নমিনেশন পায়। আসলাম ভাই নমিনেশন পেলে সাধারণ মানুষ কিন্তু অনেক খুশি হবেন এবং সাধারণ মানুষ ভোট দিয়ে তাকে নির্বাচিত করে সংসদে পাঠাবেন এবং আসলাম মিয়া এই সংসদে গিয়ে
লাল গোলাপ শুভেচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ত উপস্থিতি। এই বৃষ্টির মধ্যে বৃষ্টি উপেক্ষা করে কিন্তু নেতাকর্মীরা এই প্রোগ্রামটি চালিয়ে যাচ্ছেন এবং সকল ব্যবসায়ীদের কাছে তারা পৌঁছে যাচ্ছেন। আসলাম ভাইয়ের যে নির্দেশনা রয়েছে, আসলাম ভাই এমপি হলে এই এক আসনে কোনো সন্ত্রাস থাকবে না, কোনো চাঁদাবাজ থাকবে না, উন্নয়নের উন্নয়নের ধারা অব্যাহত রেখে নেতারা রাজনীতি করবেন, সেই মনোভাব নিয়ে কিন্তু নেতাকর্মীরা এগিয়ে যাচ্ছেন। আমরা লক্ষ্য করেছি রাজবাড়ী এক আসন ঘিরে আসলাম ভাইয়ের যে চিন্তা ভাবনা এবং সাধারণ মানুষদেরকে নিয়ে যে চিন্তা ভাবনা আসলাম ভাই রয়েছে, এই চিন্তা ভাবনা অনেক শক্তিশালী চিন্তা ভাবনা। এবং আসলাম ভাই যদি এমপি হতে পারেন তাহলে কিন্তু এই আসন তিনি বদলে দেবেন। এই আসনে তা তিনি শিল্প কারখানা করার চিন্তা ভাবনা তার রয়েছে এবং এই আসনে বেকার মুক্ত, স্বাস্থ্য খাতে উন্নয়ন, চিকিৎসা খাতে উন্নয়ন এবং শিক্ষা খাতে উন্নয়ন করবেন। বিশেষ করে এই আসন থাকবে সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত। সেই মনোভাব নিয়ে কিন্তু সেই মনোভাব নিয়ে কিন্তু আসলাম ভাই আসলাম ভাই কার্যক্রম করছেন। হ্যাঁ, কত কমা
সালাম ও শুভেচ্ছা। সাধারণ মানুষের কাছে এসে খুবই আমরা উৎফুল্ল এবং আমরা তার কাছ তাদের কাছ থেকে জানতে পারছি এডভোকেট আসলাম সাহেব রাজবাড়ী এক আসনের মনোনয়ন পেলে এবং যদি জনগণের ভোটে নির্বাচিত হয় তাহলে এই রাজবাড়ী এক আসন থাকবে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত এবং উন্নয়নশীল।
আমরা সরাসরি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন শুধু মানুষ আর মানুষ, যতদূর ক্যামেরা যাচ্ছে নেতাকর্মী আর নেতাকর্মী। আমরা দেখানোর চেষ্টা করছি যে মানুষের কি উপস্থিতি এবং আসলাম ভাইয়ের লিফলেট হাতে পেয়ে সাধারণ মানুষ কিন্তু অনেক খুশি ও আনন্দিত। হ্যাঁ, আমরা সরাসরি সরাসরি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
ভালো আছেন? এটা না এডভোকেট আসলাম সাহেব আপনাদের দোয়া করছে এবং আপনাদের দোয়া চাইছে আসলাম ভাই। আসলাম ভাই এবার দোয়া করবেন, এই জন্য আসলাম আমার বিএনপি প্রার্থী রাজবাড়ী এক আসনের দোয়া করবেন। দাদা কেমন আছেন?
আপনারা দেখতে পাচ্ছেন সকল দাড়িপাকা মানুষের কাছে তারা কিন্তু এই লিফলেট পৌঁছে দিচ্ছেন। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই লিডার,
ভালো আছেন? কলা কত করে? এটা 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 মজুরি দিছে বেশি না? কত করে বেচেছেন এটা?
আপনারা দেখতে পাচ্ছেন আসলাম ভাইয়ের পক্ষে প্রচার প্রচারণা কার্যক্রম কিন্তু চলছে। আসলাম ভাই যতদিন যাচ্ছে মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা এবং তার জনপ্রিয়তা বেড়ে বেড়ে যাচ্ছে।
আসলাম ভাইয়ের ভয় নয়, আসলাম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। আসলাম ভাই এগিয়ে চলো, আসলাম ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আসলাম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। আসলাম ভাইয়ের পক্ষ থেকে, আসলাম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, আসলাম ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম। আমরা দৌলতদিয়া ইউনিয়ন বিএনপি এবং স্বেচ্ছাসেবক দল যুব দলের পক্ষ থেকে অ্যাডভোকেট আসলাম সাহেবের লিফলেট বিতরণে সাথে সাধারণ মানুষের সাথে কথা বলছি এবং সবার কাছে সাড়া পাচ্ছি। অ্যাডভোকেট আসলাম সাহেব যেন অ্যাডভোকেট আসলাম সাহেব যেন এমপি হয়, সেই সমর্থন অনেকেরই প্রত্যাশী এবং সবাই বলছে যে আসলাম সাহেব এমপি হলে আমাদের এলাকায় উন্নয়ন হবে, আমাদের এলাকায় মানুষ সহযোগিতা পাবে। দীর্ঘদিন সতেরো বছর সতেরো বছর সেই সেই নেতা যা আসলাম ভাই যে কষ্ট করেছেন, যে শ্রম ঘাম দিয়েছেন, সেটা সবাই অবগত আছেন।
সেটা অবগত আছেন এবং সে দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় যতগুলা প্রোগ্রাম সে সতেরো বছরে বাস্তবায়ন করেছেন এবং সেই আলোকে এলাকাবাসী দৌলতদিয়া ইউনিয়ন বিএনপির দৌলতদিয়া ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এডভোকেট আসলাম সাহেবকে শুভেচ্ছা, অভিনন্দন এবং লিফলেট বিতরণ অনুষ্ঠান কর্মসূচি শেষ করছি।
সমস্যা টমস্যা নেই তো? কেউ তো ডিস্টার্ব করেন আপনাদের? ঠিক আছে, আপনারা দোয়া করবেন। এটা আমাদের আসলাম সাহেব আমাদের প্রার্থী, এমপি প্রার্থী, আপনাদের আমাদের সবার প্রার্থী।